হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল সবাইকে। সকালবেলার পাখির কিচিরমিচির ডাক তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ। আমি এখানে কিছু পোশাক গাছ লাগিয়েছিলাম, তো কয়েকদিন আমরা এখান থেকে পোশাক তুলে খেয়েছি এবং ভিডিওতেও দেখিয়েছি তোমাদেরকে। তো গাছগুলো একটু বয়স হয়ে গেছে, তো এখন আর আগের মতো বড় হচ্ছে না। তাই একটু গাছগুলোর হয়তো পরিচর্যার অভাব আছে, কারণ মাটির অভাব। এখানে মাটি নাই, নিচে শুধু ইটের কুয়া বাড়িওয়ালাদের। আর এখানে কিছু ফুল গাছ রয়েছে, আমার খালাতো বোন লাগিয়েছে। ফুল গাছগুলোর নাম আমি বলতে পারি না, তোমরা যদি কেউ বলতে পারো তো অবশ্যই বলবে। তো ফুল গাছগুলোকেও একটু পানি দিয়ে রাখি, পোশাক গাছগুলোকেও একটু পানি দিয়ে রাখি। তো কয়েকদিন ধরে একটু রোদও আছে, বৃষ্টিও আছে। তো সকালবেলা আজকে তাদেরকে একটু দেখতেছি ঘুরে ঘুরে, আর তোমাদেরকে একটু সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমাদের বাড়িওয়ালা খালামার একটা চালতা গাছ আছে। এই গাছে প্রচুর পরিমাণে চালতা ফল হয়। আমি কিন্তু মোবাইল দিয়ে করছি, অনেক উপর থেকে দেখো এত হয়, পাতায় পাতায় ডালে ডালে হয়, ফুল ফল সবই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক চালতা হয়, ওনারা বিক্রি করে না, খায়ও না, সব পড়ে পড়ে যায় এই আর কি। তো আল্লাহর দান জিনিস নষ্ট না করে মানুষকে দেয়া ভালো। আর এখানে পেঁপে গাছ আছে, আমরা লাগিয়েছিলাম। আরও দুইটা গাছ অনেক বড় হয়ে গেছিলো, পেঁপে হয় না ফলে আমরা এরকম কেটে ফেলেছি। আর এই গাছটা আছে, রেখে দিয়েছি আশা করে, জানি না এই গাছে হবে কিনা, তোমাদেরকে একটু দেখাচ্ছি। যদি এই গাছটা না হয় তোমরা আমাদের বলবে, যদি কেউ এ সম্পর্কে অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এই গাছটা আমরা কেটে দিব, দিয়ে অন্য গাছ লাগিয়ে নিব। আর এখানে ছোট্ট একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছ। এই পেয়ারা গাছটা আমার ছেলের ডালিদের ওর স্কুলে বৃক্ষরোপণ অভিযানের একটা মিটিং ছিল, সেই মিটিংয়ের পক্ষ থেকে আমার ছেলেকে দিয়েছিল। তো আমার ছেলে এনে দেওয়ার পরে আমাদের তো মাটির অভাব, তাই ঝুড়িটার ভিতরে কিছু মাটি ছিল, এখানে আমি লাগিয়ে দিয়েছিলাম। দেখি আল্লাহ এটাকে বাঁচিয়ে রেখে যায় কিনা। তো ইনশাল্লাহ লাগানোর পরে গাছটা বেঁচে গেছে, এখন সুন্দর হয়ে উঠেছে, সতেজ হয়ে উঠেছে। আর এখানে আরেকটা পেঁপে গাছ আছে, দেখো বন্ধুরা, এই গাছটাতে কিছুটা ফল এসেছে। এখানে আরেকটা পেঁপে গাছ ছিল, আরও আগে অনেক পেঁপে হয়েছিল, আমরা আমাদের পুরো বাড়িতে খেতাম, অন্যদেরকে দিতাম, কখনো বিক্রি করি নাই। তো সেই গাছটা মানে ভেঙে পড়ে গেলো, পেঁপের ভারে ভেঙে পড়ে গিয়েছিল। তো পরবর্তীতে তার পাশে যেটা হয়েছে সেটাই তোমাদেরকে দেখেছি, ওটাতেও অনেক পেঁপে হয়েছে। তো যখন বড় হয় আমরা খাবো, তোমাদেরকে অবশ্যই শেয়ার করব কেমন বড় হয়, কি কীরকম হয়। আর এদিকে দেখো আমার ঘরে কিছু আদা ছিল, সেগুলো আমি এখন মাটির নিচে পুঁতে দিচ্ছি। যদি এটা গাছ হয় হবে, না হলে এখান থেকে যখন প্রয়োজন হবে উঠিয়ে আমি রান্না করে মানে মাংস, যে কোনো মাংস তরকারি যখন খাবো তখন এখান থেকে হয় উঠিয়ে নিয়ে খাবো, যদি গাছ বের না হয়।
আর তুমি কখন যাবা?
আর গাছ বের হয়ে গেলে তো গাছই হবে।
2:30টার সময়।
তো পরবর্তীতে এরপরে চলে এলাম আর একটা একটু গর্ত খুঁড়ে নিচ্ছি। দেখো এখানে মাটি নাই, ইটের কুয়া আছে বেশি, গুড়ি গুড়ি ইটের কুয়া। তো ঘরে কিছু চুল ছিল, তো চুলগুলো আসলে কোথায় ফেলবো না ফেলবো, এ কারণে চুলগুলা ভাবছি যে একটা ভালো জায়গায় এটাকে পুঁতে রেখে দিই। তো ভাবলাম যে কোথায় আর পুঁতবো, মানে যেখানে বেশি পাড়ানো চলবে না, হাঁটাহাঁটি চলবে না, নির্দিষ্ট একটা ভালো জায়গা। তো এখানে কিছুটা পরিমাণ মানে খুঁচে নিয়ে ভিতরে নিচে যত যাবো তত ইটের কুয়া খুঁজতে পারছি না, তো যতটুকু পেরেছি ততটুকু পুঁতে একটা মাটির পেওলা দিয়ে এটাকে ডেকে দিলাম। তারপরে বন্ধুরা চলে গেলাম বাজারে। বাজার থেকে কিছু আনি নাই, শুধুমাত্র আধা কেজি মসুরের ডাউল আর 1 কেজি মাছ এনেছি। তো মসুরের ডাউল আর মাছ আজকে রান্না করবো। অনেকদিন হয়ে গেছে আমরা ঘরে ডাউল খাই না। তো ডাউলগুলা প্যাকেট ডাউল আমি সবসময় কিনি ফ্রেশ কোম্পানির। তো আমি আমার বয়মে ঢেলে নিয়ে আর যেগুলো রান্না করব সেটা আমি আমার পাতিলে নিয়ে নিলাম। এগুলো আজকে আমি আম দিয়ে একটু টক ডাল রান্না করব। আর বাজার থেকে দেখো যে মাছগুলো আনলাম, সে মাছগুলো আজকে আমি শুকনা ভাজি করে নিব আস্তা। আমরা দুই বোন খাবো শুধু দুপুরে মাত্র, তাই এখানে দুটা মাছ দুই বোন আস্তা ভেজে নেব আর বাকিগুলো আস্তে আস্তে কেটে নেব। ছোট মাছ বেশি দামও নেয় নাই, মাছ হিসাবে দাম ঠিক আছে। তো চলো বন্ধুরা মাছগুলো কেটে নিই। তাই উঠানের এক কোনায় বসে গেছি মাছ কাটতে। তো বন্ধুরা আস্তে আস্তে মাছগুলো আমি আঁশ ছাড়িয়ে কেটে নিচ্ছি। মাছ ছোট হলে কি হবে, প্রতিটা মাছের পেটে আবার একটু একটু ছোট ছোট ডিম আছে। তো ডিমগুলো আমি বের করি নাই, পিস পিস করে মাছের সাথেই কেটে নিলাম। তো বন্ধুরা নিয়মিত তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, সবসময় পারি না, কখনো কখনো গ্যাপ হয়ে যায়। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করি। আশা করি তোমরা ভিডিওগুলো স্কিপ না করে একটু শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। অনেক সময় অনেক ভিডিওতে অনেক কিছু শেখার থাকে, আমি অন্যদের ভিডিও দেখি, তাদের থেকে অনেক কিছু শিখি। তো ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিও, একটা কমেন্ট করো, ভিডিওমূলক একটা কমেন্ট করো, গঠনমূলক। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টে ভিডিও বানাতে খুবই আনন্দ পাই। দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে। এখন চলো বন্ধুরা মাছগুলো যাই ধুয়ে নিই। পিস পিস করা মাছগুলো আমি রেখে দিব, আর আস্তা দুইটা মাছ এখন আমাদের দুপুরের খাবারের জন্য আমরা ভেজে নিব। তো চলে এলাম যেখানে আমরা থালা বাসন সব কিছু ধোয়া মানে ধুই ক্লিন করি সেখানে। তো এখন এখানে এসে মাছগুলো আমি একটু সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। পরিষ্কার পরিচ্ছন্নতাই মানের রঙে একটা কথা আছে। তো দেখো মাছগুলো অনেক সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এখন বড় দুটা মাছ ভেজে নেব আর বাকিগুলো রেখে দিব।
তো এদিকে চুলায় ডাউল বসিয়ে দিয়েছিলাম দ্রুত করার জন্য। তা ডাউলগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো এরপর চলে যাব যে দুইটা মাছ ভিজিয়ে রেখেছিলাম, সরি মানে কেটে ধুয়ে নিলাম, সে মাছ দুটো এখন একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিব। একটু পরে এই মাছ দুটো আমি আস্তে আস্তে ভেজে নেব। ভাজার আগে তার প্রসেসিংটা করে নিচ্ছি। আজকে দুপুরে ডাউল খেতে খুব ইচ্ছা ছিল, আম দিয়ে টক ডাউল, তা ভাবছি তার সাথে আর কি খাওয়া যায়। তো ঘরে মাছ ছিল, ছোট মাছ আছে, তো ছোট মাছ তো আর এভাবে ভেজে খেতে ইচ্ছা করতেছে না, তাই চলে গেলাম বাজারে। যেয়ে দেখো ইলিশ আনলাম, ছোট ছোট ইলিশ ভেজে খাওয়ার জন্য এভাবে আস্তা। তো যাক, মনে যেটা চাইলো সেটাই পেয়ে গেছি। তো যাই হোক, এখন ইলিশ দুটো আস্তে আস্তে এদিকে ভেজে নিচ্ছি, ইলিশ মাছ দুটো ওদিকে হতে থাকুক। আর পাশে চলে যে ডাউলটা বসিয়ে দিয়েছিলাম, ডাউলটা প্রায় হয়ে এসেছে। তো ডাউলগুলো এখন হলুদ লবণ যা কিছু লাগবে সব কিছু একবারে আমি পারফেক্টলি দিয়ে ডাউলগুলো আস্তে আস্তে ঘুটে নেব। ঘুটনি দিয়ে ঘুটে নিয়ে ডালগুলো আস্তে আস্তে পেঁয়াজ রসুন দিয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এদিকে মাছ দুটো হয়ে গেছে প্রায়, বেশি ভাজবো না, ইলিশ মাছ বেশি ভাজলে মজা কমে যায়, হালকা হালকা ভেজে নিব। আর কড়া ভাজলে মাছের কার্যকারিতা নষ্ট হয়ে যায়, হালকা ভেজে খাওয়া ভালো, স্বাস্থ্যের জন্য খুবই উপকার। তো তার সাথে একটু পেঁয়াজ রসুনও আমি হালকা করে ভেজে নিচ্ছি, শুধু মাছ তো আর আসলে ভালো লাগবে না। তা দেখো পেঁয়াজ রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, ওগুলো আমি আমার রুমে নিয়ে চলে গেছি। এখন সেই আমের ভিতরে আমি ছোট্ট ছোট্ট তিন টুকরা ডাউলের ভিতরে তিন টুকরা আম দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করে উতরানি দিয়ে আনার পরে আমি এখন কড়াইতে তেল দিয়ে একটু পেঁয়াজ রসুন ভেজে ডালটা তেলের উপরে দিয়ে নিয়ে আমি আমার রুমে চলে যাব। জানি না বন্ধু ভিডিওটা তোমাদের কাছে আসলে ভালো লাগবে কিনা, মূলত আজকের ভিডিওটা শেয়ার করছি। ইলিশ মাছ ভাজি খেতে মন চেয়েছিল খুব, তার সাথে আম দিয়ে টক ডাল। এটাই ছিল আজকের ভিডিও। তো তোমাদের সাথে শুরু থেকে ভিডিও সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু যারা আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, বন্ধু হয়ে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, হৃদয় থেকে ভালোবাসা জানাই। তো ডাউলটা তেলে দিয়ে এখন আমি আমার রুমে নিয়ে চলে এলাম। এই সেই আমার আমের টক ডাউল। আর দেখো যে মাছগুলো ভেজে রেখেছিলাম, পেঁয়াজগুলো, সেগুলো এখন তোমাদের সামনে একটু পরিবেশন করে দেখাচ্ছি বন্ধুরা। আমি যতটুকু পারি ততটুকু। অনেকে অনেক সুন্দরভাবে পরিবেশন করে, আমি দেখেছি অনেকের ভিডিও। তো যাই হোক, এই যে আমার আজকের মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, আস্তা ইলিশ মাছ ভাজি, তার সাথে দুপুরের খাবারে আরও রয়েছে আমের টক ডাউল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবে, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা অলরেডি করে দিয়েছে তারা আমার বেল আইকন বাটনটা প্রেস করে রেখো, এমন এমন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কত কষ্ট করে রান্না করলাম, এখন যদি একটু না খাই তা কেমন হয়। তা কিছুটা ভাত আর একটা মাছ আর কিছুটা ডাউল আমি আমার প্লেটে নিয়ে নিলাম। এখন এগুলো আমি একটু তৃপ্তি সহকারে ভক্তি সহকারে খেয়ে নিব, যদি আল্লাহ তাআলা রিজিকে রাখি খাওয়াই। ফাইনালি চলে এলাম, বসে গেলাম খাওয়ার উদ্দেশ্যে। তো সর্বপ্রথম বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ রহমান রহিম বলে কিছু ভাত মুখে খাইয়ে এরপরে আমি মাছটা খাওয়া শুরু করে দিলাম। সত্যি অনেক টেস্ট হয়েছে। মাছ ছোট হলে কি হবে, মাছে অনেক স্বাদ আছে আর মাছের ভিতরে ডিমও আছে। তো কীরকম ডাউল রান্না করলাম, টক ডাউল, তা একটু ডাউল আর আমের পিসটা নিয়ে নিলাম, নিয়ে সেটাও খেয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের সাথে দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।